Hello viewers, আপনিও কি চান আমার মতো এরকম 2002 সালে এসআইয়ের জন্য ভোটার লিস্টকে ডাউনলোড করতে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজভাবে দেখাবো যে কিভাবে আপনারা 2002 সালে ভোটার লিস্টকে নিজের ফোন থেকে ডাউনলোড করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন এবং অলের ওপরে ক্লিক করে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটিকে একটা লাইক করে দিন, আর এইখানে কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো।
তো 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য ফার্স্টে যেটি করতে হবে আপনাদেরকে, আপনারা কিন্তু গুগল থেকেও করতে পারেন, নাহলে ক্রোম ব্রাউজার থেকেও কিন্তু ডাউনলোড করতে এসআইয়ের ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো আমি ক্রোম ব্রাউজার থেকে করছি। তো জাস্ট ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটা ওয়েবসাইটে আপনাদের কিন্তু সার্চ করতে হবে। MD360 news বলে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। সো দেখুন এই যে MD360, আপনারা জাস্ট লিখবেন MD360 news বলে। দেখুন আমি কিন্তু MD লিখেছি, এখানে কিন্তু 360 নিউজ বলে চলে এসেছে। সো MD360 news এই ওয়েবসাইটটি কিন্তু আপনাদেরকে ওপেন করতে হবে। সো দেখুন আমি কিন্তু MD360 নিউজের উপরে ক্লিক করলাম, এর কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট একটা ওপেন হয়ে গেছে। তো জাস্ট এই আবার MD360 news লেখা আছে, জাস্ট এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা সরাসরি কিন্তু ওয়েবসাইটের ভিতরে কিন্তু প্রবেশ করবেন। করার পর একটু স্ক্রল করে আপনারা নিচে আসবেন। এই যে দেখুন এখানে 2002 voter list download West Bengal লেখা আছে। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। একটু স্ক্রল করে আপনারা নিচে আসবেন, আসলেই দেখবেন আপনাদের এখানে আপনারা যে জেলায় বসবাস করেন, যে ডিস্ট্রিক্টে আছেন, সেই ডিস্ট্রিক্ট কিন্তু এখানে কিন্তু শো করবেন। সো আমি যেহেতু নদিয়া জেলাতে বসবাস করছি, সেজন্য আমি নদিয়া ডিস্ট্রিক্টে ভোটার লিস্ট বার করবো। সো এই যে দেখুন লেখা আছে নদিয়া ভোটার লিস্ট ডাউনলোড। তো রাইট সাইডে দেখুন ডাউনলোড লেখা আছে। তো জাস্ট এই ডাউনলোডের উপর একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এবার দেখবেন আপনার যে সিটি আছে সেই সিটি এখানে কিন্তু শো হয়ে যাবে। সো আমার যেহেতু কৃষ্ণনগর ইস্ট লেখা আছে, তো জাস্ট এই কৃষ্ণনগর ইস্টের উপরে একটা ক্লিক করব। সো এটার উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে একটু স্ক্রল করে আমি নিচে আসব। আসার পরে আমাদের যে হচ্ছে মূলত আমাদের কিন্তু যে ভোটগুলো হয় সেগুলো কিন্তু প্রাইমারি স্কুলে নাহলে কিন্তু হাই স্কুলে হয়। সো আমাদের যেহেতু প্রাইমারি স্কুলে হয়, যে দেখুন আমার যে ভান্ডারখোলার প্রাইমারি স্কুল লেখা আছে, রাইট সাইডে দেখুন ফাইনাল রোল বলে লেখা আছে। তো জাস্ট এই ফাইনাল রোলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্যাপচার কোড শো হয়ে যাবে। সো এই ক্যাপচার কোডটা কিন্তু আপনাদেরকে এখানে এন্টার করতে হবে। সো ক্যাপচার কোডটা কিন্তু ভুলভাল এন্টার করলে কিন্তু এখানে কিন্তু আপনার এটি কিন্তু করতে পারবেন না। সো আমি এখানে ক্যাপচার কোডটা এন্টার করে দিলাম। এখানে যদি ক্যাপিটালে থাকে ক্যাপিটালে দেবেন, স্মল লেটার থাকলে স্মল লেটারে দেবেন। সো দেওয়ার পরে ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন ফাইনাল কিন্তু আপনার জেলার, আপনার সিটির, আপনার যে গ্রামের যে ভোটার লিস্ট আছে 2002 সালে, সেই 2002 সালে ভোটার লিস্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। সো এর মধ্যে থেকে কিন্তু আপনাকে আপনার ভোটার লিস্ট কিন্তু এখান থেকে খুঁজে বার করতে হবে। সো এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু নাম দেওয়া আছে, এর মধ্যে কিন্তু আপনার নামকে খুঁজে বার করতে হবে। সো এটাকে আপনি ডাউনলোডও করতে পারেন, স্ক্রিনশটও করতে পারেন। সো ডাউনলোড করার জন্য এটাকে চাপ দিয়ে ধরবেন, ডাউনলোডের যে অপশান হয়ে যাবে এর পিডিএফটাকে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। স্ক্রিনশটও করতে পারেন, আপনি তিনটে আঙুল রেখে উপর থেকে নিচের দিকে টান দিলে কিন্তু স্ক্রিনশট হয়ে যাবে। সো খুবই সহজভাবে কিন্তু আমি দেখিয়ে দিলাম যে 2002 সালে এসআই এর জন্য ভোটার লিস্টকে আপনারা কীভাবে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে বন্ধুর কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।